13,500 টাকায় কুরবানি ঈদের ধামাকা অফার ভাই। এই অফার যারা মিস করবেন তারা একবারে সবকিছু মিস করে ফেলবেন।
কি বলেন ভাই,
একদমই মাত্র 13,500 টাকায় পাচ্ছেন।
13,500 টাকা কত জিবি এসএসডি দিবেন?
200 জিবি এসএসডি পেয়ে যাবেন 13,500 টাকায়,
ওরে ভাই রে ভাই, এতদিন কিন্তু আপনারা 13,000 টাকা 128 জিবি এসএসডি দেখছেন, মাত্র 500 টাকা বেশি দিয়ে কিন্তু 200 জিবি এসএসডি পেয়ে যাবেন।
মাত্র 13,500 টাকা।
আর এটা কুরবানি ঈদের ধামাকা অফার চলছে রুহি টেক বিডিতে।
হ্যাঁ, কুরবানি ঈদের ধামাকা অফার,
ভিউয়ার্স, রুহি টেক বিডিতে পাবেন আপনারা হিউজ হিউজ ল্যাপটপের কালেকশন। আর শপের লোকেশন যদি আমি একটু বলে দিই, এটা হচ্ছে ঢাকা Mirpur-10 নাম্বার, খুবই ফেমাস একটি জায়গা এবং ফেমাস একটি মার্কেট বর্তমানে FS square. FS স্কোয়ারে ঢুকে আপনারা লিফট দিয়ে উঠবেন, লিফটের সাথে চাপ দিবেন, লিফট থেকে বের হয়ে আপনারা 631 এবং 632 নাম্বার শপে আসলে কিন্তু রুহি টেক বিডিতে আপনাকে পেয়ে যাবেন নয়ন ভাইকে। ভাইয়া আজকে তো ধামাকা অফার দিচ্ছেন ভাই, প্রথমে কোনটা দেখাবেন?
একদমই ধামাকা অফার। সর্বপ্রথমে আমি দেখাবো 2 in 1 laptop, full 360 degree rotate করে এই মডেলটা আপনি সবভাবে ইউজ করতে পারবেন। আপনি এটাতে কিন্তু ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, প্রোগ্রামিং এই সকল কাজ ইজিলি করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 16,900 টাকা।
16,900।
হ্যাঁ, আর ডিসপ্লে রেজলিউশনটা জাস্ট একটু দেখেন কতটা ক্লিয়ার।
এটা কোনটা ভাই? 16,900টা।
16,900, 8 জেনারেশনের ল্যাপটপ।
ওকে, আচ্ছা, 8 জেনারেশন এটা 13,500 টাকাটা কিন্তু আছে ভিউয়ার্স, এটা দেখাচ্ছি একটু পরে দেখাচ্ছি।
হ্যাঁ,
তো এটা 16,900 টাকার মধ্যে ফ্রিল্যান্সিং করা যাবে তো?
900 টাকা। ফ্রিল্যান্সিং করা যাবে, আউটসোর্সিং, প্রোগ্রামিং, ভিডিও এডিটিং সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন, কারণ প্রসেসর কিন্তু কোয়াড কোর, চারটা কোরের প্রসেসর, মাল্টিটাস্কিং আপনি ইজিলি করতে পারবেন।
ওকে ওকে,
তারপর আমরা আরও একটা ল্যাপটপ দেখা দিই, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ থাকছে। এটা হচ্ছে Lenovo ThinkPad T470s ultra slim laptop, i5 এর 6 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা।
22,900 টাকায়। ওকে
একদমই প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ, আপনি খুবই ইজিলি এটাতে সকল টাইপের কাজ করতে পারবেন। আর কিবোর্ডগুলো কাজ করে ভাই খুবই কমফোর্টেবল ফিল পাওয়া যায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এটাতে কিন্তু আপনি গ্রাফিক্সের video editing, designing, motion designing, animation সকল টাইপের ভারী সফটওয়্যার ইউজ করতে পারবেন। i5 এর 6 জেনারেশন, প্রাইস থাকবে মাত্র 22,900 টাকা।
ওকে, তারপর দেখবো এটা তো ভাই, এটা তো প্রিমিয়াম ল্যাপটপ নিয়ে আসছেন ভাই।
তারপর দেখাবো মাইক্রোসফট সারফেস ল্যাপটপ 2, একদমই প্রিমিয়াম ল্যাপটপ আর একদমই প্রিমিয়াম ডিসপ্লে, 2K+ রেজলিউশনের ডিসপ্লেতে কিবোর্ড ব্যাকলাইট সহ পেয়ে যাচ্ছেন।
ওকে
i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে খুবই স্মুথ টাচ আর 2K resolution display থাকার কারণে ভাই এটা ডিসপ্লেটার দিকে তাকাইলে অন্য কোনো ল্যাপটপের ডিসপ্লে ভালো লাগবেই না। প্রাইসও খুবই কম, মাত্র 41,900 টাকা, স্পেশাল ঈদ অফার প্রাইসে।
ওকে, তারপরে এই পাশে ল্যাপটপটা তো এত চমৎকার ল্যাপটপ ভাই।
তারপর দেখাবো এইচপির মধ্যে যারা একদমই লো প্রাইসের মধ্যে কোনো ল্যাপটপ চাচ্ছেন, মাত্র 14,900 টাকায় এইচপির ল্যাপটপ, 8 জেনারেশনের ল্যাপটপ, ইন্টেল সেলেরনের 8 জেনারেশন, 8 GB RAM, 128 GB SSD দিয়ে 4 জিবি গ্রাফিক্স সহ পেয়ে যাচ্ছেন। সকল টাইপের কাজ করার মতো এবিলিটি এই ল্যাপটপটির আছে। আপনি এটাতে freelancing, outsourcing, digital marketing, CPA marketing থেকে শুরু করে সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন। আর ল্যাপটপটা দেখতেও কিন্তু খুবই সুন্দর।
ওকে,
প্রাইস থাকবে খুবই কম, মাত্র 14,900 টাকা।
আর ভাই ধৈর্য ধরতে পারতেছি না ভাই, 13,500 টাকাটা দেখেন ভাই।
ওকে ভাই, তাহলে দেখাই দিই। এটা হচ্ছে ডেলের 3190 13,900 500 টাকায় পাচ্ছেন, 4 জিবি র্যাম দিয়ে।
হুম হুম আসলে অ্যাকচুয়ালি 13,900 করে আপনার মনে সেল করেন না, বারবার শুধু 13,900 টাকা করে বেরোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে ভিউয়ার্স, ঈদের জন্য ঢাকা বিডি ব্লগসের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছে ভাইয়ারা।
আর এটাতে কিন্তু আপনি 4 জিবি র্যাম থাকছে, 200 জিবি এসএসডি পেয়ে যাবেন। আর ফুল 180 ডিগ্রি ফ্ল্যাট করা যায়, খুবই কিউট একটা ল্যাপটপ। এটাতে ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজাইনিং, ফটোশপের কাজ ইজিলি আপনি করতে পারবেন। ডিজিটাল মার্কেটিং অথবা আপনার যদি পেজ হ্যান্ডেল করার থাকে ফেসবুক অথবা ইউটিউবে যে কোনো পেজ হ্যান্ডেল করবেন আপনি ইজিলি এই ল্যাপটপটিতে 24 ঘন্টা থেকে 48 ঘন্টা ইজিলি ইউজ করতে পারবেন।
ওকে, এটা হচ্ছে 4 GB RAM, 200 GB SSD.
battery 200 GB SSD, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনি 5 ঘন্টার মতো।
Battery backup কতক্ষণ থাকবে? আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে
প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, অরিজিনাল চার্জার সহ।
অরিজিনাল চার্জার সহ। ভিউয়ার্স, এই ল্যাপটপ যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চাচ্ছেন ঢাকার বাইরে থেকে, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেখতে পাবেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে অর্ডার করলে কিন্তু আপনারা চমৎকার গিফট অফার সহই কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাইয়া, নেক্সট আমরা কোনটা দেখবো?
নেক্সট আমরা দেখবো ডেলের একটা ল্যাপটপ।
আর ভাইয়া, ল্যাপটপের ক্ষেত্রে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন দিচ্ছেন?
আমাদের ওয়ারেন্টি হচ্ছে আপনি 16 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন আর life time free service warranty পাবেন।
ওকে
মানে সার্ভিসের কোনো চার্জ আপনার দেওয়ার প্রয়োজন নেই, একদম ফ্রি সার্ভিস।
ওকে, আচ্ছা, তারপর দেখবো আমরা।
আর তারপর দেখাবো ডেলের আরেকটা কিউট ল্যাপটপ। এটাতে কিন্তু আপনি সকল টাইপের কাজ ইজিলি করতে পারবেন, কারণ এটা i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম দিয়ে 256 জিবি এসএসডি পাচ্ছেন, 4 জিবি গ্রাফিক্স সহ। 4 জিবি গ্রাফিক্স থাকায় গ্রাফিক্যালি কাজগুলো ইজিলি আপনি ল্যাপটপটিতে করতে পারবেন। আর প্রাইসটাও খুবই কম, মাত্র 22,900 টাকা। 14.1 ইঞ্চ ডিসপ্লে সাইজ আর রেজলিউশন ফুল এইচডি, পাশাপাশি ন্যানো বেজেলের ডিসপ্লে থাকায় ডিসপ্লে ভিউটা আপনি যথেষ্ট সুন্দর পেয়ে যাবেন।
হুম
আর কিবোর্ড ব্যাকলাইট এবং ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও থাকবে ল্যাপটপটিতে।
ওকে
মানে এই ল্যাপটপটিতে আপনি সকল টাইপের ফিচার্স ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন, কিন্তু প্রাইসটাও খুবই কম, মাত্র 22,900 টাকায়। আপনি এটাতে ভারী ভারী অনেক সফটওয়্যার ইউজ করতে পারবেন। একসাথে 4-5টা ভারী সফটওয়্যার ইউজ করলেও ল্যাপটপটি বিন্দু পরিমাণও ল্যাগ, হ্যাং, স্লো কিচ্ছু করবে না।
ওকে, আর 22,900 টাকা।
মাত্র 22,900 টাকা।
এখান থেকে যে কোনো ল্যাপটপ কিন্তু আপনারা ভিউয়ার্স কুরিয়ারে নিতে পারবেন, এছাড়াও কিন্তু ইএমআই করেও নিতে পারবেন, মানে কিস্তির মাধ্যমে ক্রেডিট কার্ড দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি ইএমআই এর মাধ্যমে যে কোনো মডেল আমাদের থেকে একদম ডাউন পেমেন্ট ছাড়াই নিতে পারবেন।
ওকে, তারপরে
এইচপির একটা কম প্রাইসের মধ্যে ভালো কনফিগারের ল্যাপটপ দেখা যায়, i5-এর 6 জেন, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে। এটা আপনি পাচ্ছেন মাত্র 20,900 টাকায়।
20,900 টাকায়।
বড় ডিসপ্লে সাইজ আর কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরও অ্যাভেলেবেল পাচ্ছেন। আর এই ল্যাপটপটি কিন্তু ওয়ার্ক স্টেশন ল্যাপটপ, মানে রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম
আপনি এক টানা এক সপ্তাহ এটাতে ভারী সফটওয়্যার ইউজ করলেও ল্যাপটপটি কিন্তু বিন্দু পরিমাণও হ্যাং, ল্যাগ, স্লো কোনো কিছুই করবে না। আর এটা কিন্তু একদমই গরম করতে পারবেন না, আপনি যতই কাজ করেন এই ল্যাপটপটি কিন্তু আপনি বিন্দু পরিমাণে হিট এক্সস্ট করতে পারবেন না।
হুম হুম ওকে,
প্রাইসও খুবই কম, মাত্র 20,900 টাকা।
20,900 টাকা। এখানে কিন্তু আমরা অনেক ল্যাপটপ দেখলাম ভিউয়ার্স, আজকে হয়তো আর ল্যাপটপ দেখাতে পারবো না, লো বাজেটের ল্যাপটপ দেখিয়েছি। এছাড়া কিন্তু প্রিমিয়াম ল্যাপটপ যারা চান তারা কিন্তু হিউজ ল্যাপটপ এখানে পেয়ে যাবেন। যে কোনো ল্যাপটপের প্রয়োজনে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে যোগাযোগ করবেন। কুরিয়ার নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। যারা সরাসরি আসবেন তারা চলে যাবেন ঢাকা Mirpur-10 FS স্কোয়ারের লিফটের 7-এ এসে 631 এবং 632 নাম্বার দোকান Ruhi Tech BD। সামনে কিন্তু আপনার নয়ন ভাইকে সবসময়ের জন্য পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।